আজকে আমরা জানার চেষ্টা করব যে Emotion কি। ভেরি কমন, মানে Emotion বা আবেগ, এটা একটি কমন শব্দ, আমরা জানি, মানে প্রতিনিয়ত ইমোশনাল এক্সপিরিয়েন্স আমরা নেই। বাট যদি প্রশ্ন করা হয় যে Emotion বিষয়টা কি, যেটাকে আমরা এক্সপিরিয়েন্স করি প্রতিনিয়ত, তখন দেখা যায় যে আমরা একটু খুব চিন্তায় পড়ে যাই যে এটাকে কীভাবে ডিফাইন করা যায়। অনেকগুলো ডেফিনেশন আছে ইমোশনের, বাট একটা কমন এবং আমাদের বুঝতে সহজ হবে সেটি যে Emotion এক ধরনের রেসপন্স সিস্টেম, এবং শুধু রেসপন্স না, মানে আমরা আরও স্পেসিফিক্যালি বলতে পারি মাল্টি কম্পোনেন্ট রেসপন্স সিস্টেম। এখন মাল্টি কম্পোনেন্ট বিষয়টা কি? বিষয়টা হলো যে যখন আমরা ইমোশনাল হই, নিশ্চয়ই ইমোশনাল হওয়ার জন্য একটা ইভেন্ট বা একটা ট্রিগার থাকে। ট্রিগার যখন আমরা হই, তার সাথে ট্রিগারের এগেনস্টে আমরা রেসপন্স করি, এবং এই রেসপন্সের মধ্যে আমার শরীরবৃত্তীয় বিভিন্ন কম্পোনেন্ট সেখানে ইনভলভ হয়ে যায়, like hormone release, bodily sensation, cardiovascular changes, then আমার থিঙ্কিং প্যাটার্ন, আমার অ্যাকশন টেন্ডেন্সিস, এরকম ডিফারেন্ট কম্পোনেন্টস মিলেই যে রেসপন্সটা তৈরি হয় সেটাকে আমরা বলতে পারি Emotion. তো এই যে ডিফারেন্ট এলিমেন্টসকে নিয়ে, কম্পোনেন্টসকে নিয়ে যে একটা রেসপন্স সিস্টেম তৈরি হচ্ছে, এই ওভারঅল রেসপন্স সিস্টেমটাকে আমরা যদি একটু ন্যারো ডাউন করে নিয়ে আসি, যে কোনো ইমোশনে বেসিকলি তিনটা এলিমেন্টস থাকে। ফার্স্ট হচ্ছে থট, মানে যখনই আমি কোনো ইমোশনাল এক্সপিরিয়েন্স নেই, আমার মধ্যে এক ধরনের চিন্তা আসে। দুই নম্বর হচ্ছে আমার বডিলি চেঞ্জেস, মানে শরীরের মধ্যে এক ধরনের চেঞ্জ আসে। লাইক আমি যদি খুব ভীত হয়ে যাই তাহলে আমার একটু কার্ডিওভাস্কুলার রেট অনেক বেড়ে যায় কিংবা কখনো কমে যায়। তো এই যে বডির মধ্যে যে চেঞ্জটা আসে, এটা হচ্ছে আরেকটা কম্পোনেন্ট। থার্ড আরেকটা হচ্ছে যে অ্যাকশন টেন্ডেন্সিস। প্রতিটা ইমোশনের মধ্যে এই অ্যাকশন টেন্ডেন্সিস থাকে। আপনি দেখবেন যখন আমরা খুব হ্যাপি বা জয়ফুল মোডে থাকি তখন এক ধরনের অ্যাক্ট করতে চাই, আবার যখন সরো ফিলিংসের মধ্যে থাকি তখন আরেক ধরনের অ্যাক্ট করি আমরা। তারপরে তিনটা জিনিস আমার যে কোনো ইমোশনের মধ্যে থাকে, thought, bodily changes and action tendencies. So এই তিনটা মিলেই তৈরি হয় আমার রেসপন্স, যেটাকে বলছি আমরা emotion. So emotion is nothing but a response system বা মাল্টি কম্পোনেন্ট রেসপন্স সিস্টেম।